এই এই চুপ চুপ চুপ, দুইজন দুইজন দুইজন। আপনারা বলতে পারেন যে মিষ্টি নেই। এই তো
তো আজকে আমরা এখানে আসছি এই পার্কের মধ্যে, এই জায়গার মধ্যে টিম হর্টনের কফি নিয়ে। আপনারা অনেকে দেখছেন একজন আর কি, নামটা বললাম না, নামটা বললে আসলে
আমরা আপনার জন্য একদম গরম মিষ্টি কিনে নিয়ে আসছি অনেক দূর থেকে।
মানে কি বলবো। তো যাই হোক আর কি, উনি গরম গরম মিষ্টি নিয়ে আসছিল। তো আমরা আজকে গরম গরম টিম হর্টনের কফি নিয়ে আসছি। আর আমরা ভাবতেছি যে আমরা কেননা আজকে যদি গরম গরম মিষ্টি খেতে পারে, গরম গরম টিম হর্টনের কফি খাবে না কেন জিনরা, ঠিক না? তো আমরা এখানে আসছি জিনদের জন্য গরম গরম কফি নিয়ে আসছি টিম হর্টনের, এবং আমরা আজকে দেখবো যে জিনরা কফি খায় কিনা। এই ভয়ানক একটা জায়গায়, একটা Haunted একটা পার্কের মধ্যে যে হাঁসটা আওয়াজ হইতেছে, দেখেন কি অবস্থা আকাশের। রাত 3টা বাজে এখন, এখন ঝড় আসতেছে, ঝড়ের রাত্রে একটা। তো যাই হোক, এটা একটা Haunted জায়গা। আজকে আমরা এখানে শুনছি যেখানে জিনরা থাকে। তো জিনদের জন্য আজকে আমি স্পেশালি এই টিম হর্টনের কফি নিয়ে আসছি। জিন যারা আছেন আপনারা, তাদের জন্য আমি বলতেছি, আমি জানি আপনাদের প্রিয় খাবার হলো গোবর, তারপরে হলো হাড্ডি, কিন্তু আমি আপনাদের জন্য স্পেশালি টিম হর্টনের কফি নিয়ে আসছি, গরম গরম কফি নিয়ে আসছি। আপনারা এটা আজকে আপনারা খাবেন, আমি এটা দেখতে চাচ্ছি, আমার যে দর্শক আছে তাদেরকে দেখাতে যাচ্ছি। তো আজকে বড় একটা ভালো একটা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি, সেটা হলো যে আপনারা জানেন আমার যে দেশের বাড়ি আছে সানফুড, সেই সানফুডে একটা বৃদ্ধ মহিলা আছে, তাকে নানি বলে ডাকি আমি। সাথে আমার একটা পারিবারিক একটা মসজিদ বানানোর চেষ্টা করতেছি, যেটা আমার বাপের নামে করব। তো ব্যাপার হলো যে বাপের নামে করি বা দাদার নামে করি, একই হলো ব্যাপার। তো আপনারা যারা চান যে ওই মসজিদে টাকা দিবেন এবং বয়স্ক নানির জন্য টাকা দিবেন, তারা আমার বিকাশ নাম্বারে বা নগদে টাকা পাঠাইতে পারেন। আমার বিকাশ নাম্বারটা হলো 011420420।
আমরা সেইটার আর্নিংটা আমরা মসজিদে দেওয়ার চেষ্টা করব। তো লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন, সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন। সাকিব ভাই এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েন। জি ভাইয়া, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লাইভের ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। বাবা মার জন্য, নিজের বিপদ আপদ রক্ষার জন্য, নিজের ব্যবসার উন্নতির জন্য, নিজের যে কোনো নিয়ত করে হলেও মসজিদের আল্লাহর ঘরে আপনারা এগিয়ে আসেন, কারণ আপনারা 70% পর্যন্ত করে দিয়েছেন। আমি আশাবাদী আপনারা বাকিটাও করে দিবেন। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যার যতটুকু সামর্থ্য আছে, 1 টাকা হলে 1 টাকা, 10 টাকা হলে 10 টাকা, 10,000 হলে 10,000 টাকা।
আপনারা যারা চান আপনারা ওখানে নগদ টাকা পাঠাতে পারেন। ছোট্ট করে দেন, ছোট্ট করে দিলেও চলবে, 10 টাকা দিলেও চলবে। আর 10 টাকা দিলে 2 টাকা আমি মসজিদের জন্য দান করবো, আর বাকি 8 টাকা দিয়ে আমি আমার ছেলের মুসলমানিটা খরচ করবো।
আমরা প্রথমে আপনাদেরকে
গান শোনাতে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনাদের সাথে আমাদের আজকে একটা বোঝাপড়া ভালো হবে, একটা সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো। আর যারা এত সুন্দর আয়োজন করেছে আর যার জন্য আজকের এই অনুষ্ঠানটি, সেই ছোট্ট বন্ধুটির জন্য সবাই একটা জোরে তালি হয়ে যাক একসাথে।
তো যাই হোক, আমরা আজকে যেখানে আসছি সেখানে এই জিন, আপনারা যদি টাকা পাঠাতে চান আমার নগদ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 011420420। ওখানে আপনারা বিকাশ বা নগদ টাকা পাঠাইতে পারেন জিন আপনাদের জন্য। তো যাই হোক, আজকে আমরা জিন দেখতে আসছি। আমরা জিনরা জানি আপনারা লাইটের সামনে আসেন না, তো আমরা লাইট অফ করে দিব এবং আমরা চাবো যে আপনারা এসে এই আমাদের সামনে আপনাদের জন্য যে নিয়ে আসা হয়েছে যেই টিম হর্টন কফি স্পেশাল, সেই কফিটা আপনারা খেয়ে যাবেন।
এই
নড়ে গেল না?
তাই তো মনে হইলো। খান, এই দেখতেছেন দেখতেছেন, আল্লাহু আকবার।
তো আপনারা যদি জিনরা যারা আছেন তাহলে আপনারা আসেন, এসে এই ইয়েটা কফিটা খেয়ে যাবেন। আরে আরে এই
আমরা মিষ্টির বক্সের মুখা খুলে দিয়ে এসেছি। আমরা লাইট জ্বালাবো না, আপনি আসুন, আপনি আসুন, এটা আপনারই খাদ্য, আপনি এখানে বসে খান বা নিয়ে যান। আপনাকে আমরা কথা দিচ্ছি, আমরা লাইট জ্বালাবো না, কোনো প্রকার আলো করব না। এই এই চুপ চুপ চুপ, দুইজন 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 দুইজন।
এখানে ফ্ল্যাশ, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আপনারা ফ্ল্যাশ লাইটের জন্য আপনারা হলো আবার আলো পছন্দ করেন না, কিন্তু আমি আলো ছাড়াটা আবার ঠিক মতো দেখাতেও পারবো না, তা আমি আলোটাকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি আলোটা বন্ধ করে দিচ্ছি, আমরা এখন এটার মাধ্যমে দেখব। তো আপনারা যে জিনরা আছেন, আমি আমার লাইট অফ করে দিছি, আমি সব দুঃখিত আপনাদের জন্য, আপনারা লাইট পছন্দ করেন না, সেটা আমি আসলে মাথায় রাখতে পারিনি। তো আপনারা টিম হর্টন কফি সামনে আছে, আমার থার্মাল ক্যামেরাও অন আছে, তো আপনারা চাইলে এখানে এসে এই কফিটা আপনারা খেয়ে যান। আমি আপনাদের জন্য স্পেশাল কফি নিয়ে আসছি, গরম গরম, পরে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, কিছু পরে কিছু বলতে পারবেন না, আপনারা এসে খেয়ে যান। যে যে থাকেন এসে এটা খেয়ে যান।
এটা কি? হায় হায়, এটা কি? হায় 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 আল্লাহ, এটা কি জিনিস? এটা কি জিনিস? এটা কি জিনিস? এটা কি জিনিস দেখলাম? দাঁড়ান তো, কফিটা কি আছে না? হ্যাঁ, কফিটা তো এখনো আছে, একটু খেয়ে গেছে। আপনারা পুরোপুরি খেয়ে যেতে পারেন, সমস্যা নেই। আমরা এখানে আছি, আমরা লাইট অফ করে রাখছি, তো কিছু দেখা যাবে না। তো আপনারা যদি আচ্ছা, আপনারা এসে কফিটা পুরোপুরি খেয়ে যান। আমি তো এখানে আমরা লাইট অফ করে রাখছি, আপনাদের কোনো কিছু সমস্যা হবে না আমি জানি। তো আপনারা এসে কফিটা খেয়ে যান। মিত্র সামনে দেখতে পাচ্ছি, এখানে ছিল না, এখন তো নাই, কিছু তো দেখতে পাচ্ছি না। আপনারা সবাই অনেকে বলতেছেন যে একটু বাঁ দিকে ঘুরান ভাই, আর বাঁ দিকে কোন দিকে ঘুরাবো আমরা, কোন দিকে বাঁ দিকে ঘুরাবো?
একজন লিখতেছেন খালি ডান দিকে ঘোরাচ্ছেন না কেন ভাই? এই যে ডান দিক,
আর কোন দিকে ঘুরাবে?
আর কোন দিকে ঘোরাবো? পিছনে ঘোরাবো, এদিক ঘোরাবো? এই তো।
হ্যাঁ, এদিকে কোন দিকে বাঁ দিকে ঘুরাবো আর তো কিছুই তো নাই এখানে। দেখেন কি অবস্থা, এখানে কি অবস্থা। এখান দিয়ে জিনটা এখানে এসে খেয়ে গেল। আচ্ছা যা হোক, সেটা মেন কথা না, আমরা জিন দেখাইলাম, এটা হলো কথা। আর হলো আপনারা যে বিকাশ করতে চান, বিকাশ নাম্বার আমার নাম্বারটা দিয়ে বলে দিচ্ছি আবার, 011420420। ওখানে আপনারা মসজিদের জন্য টাকা দিতে পারেন, বৃদ্ধ মহিলার জন্য টাকা দিতে পারেন।
আবারও বলছি, যাদের কাছে ফুলের ভালোবাসা আছে তারা ফুলের ভালোবাসা দিয়ে, অন্ততপক্ষে ফুলের ভালোবাসা দিয়ে মসজিদের কাজে শরিক হবেন, আল্লাহর ঘর নির্মাণের কাজে শরিক হবেন। আপনি আসুন।
আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করে বলে দিব যে কোথায় কত টাকা খরচ করছি। না বললেও হবে, আপনারা জানতে পারবেন যে আমি আমার ছেলের মুসলমানিটা কত টাকা খরচ করছি এবং মসজিদে কত টাকা খরচ করব।
মানে আমাকে মতলব উত্তরে এত বড় গেটার কেউ বানায় নাই, তাও শূন্যতে খাতনার অনুষ্ঠানে, শূন্যতে খাতনার অনুষ্ঠানে, শূন্যতে খাতনার অনুষ্ঠানে।
শেখালে কথা বলা, বাবা তুমি আমার যত খুশি।
বাসা ভাড়া দিতে পারতেছে না, বাসা ভাড়া 10,000 টাকা লাগবে, ওটা খুব খারাপ অবস্থা। ওর বউ হচ্ছে কেয়াদে চলে গেছে বাপের বাড়ি।
আচ্ছা।
কিছুদিন পরে সে আবার নক দিচ্ছে যে তার অবস্থা খুব খারাপ, সে খেতে পারতেছে না, খাওয়া দাওয়ার টাকা নাই, তার বাবা মাকে প্রেশার দিচ্ছে একজন চাচা এসে নাকি ওর বাবাকে থাপ্পড় মারছে।
আচ্ছা।
এই নিয়ে অনেক।
মানে মানে ওর চাচা এসে সাকির বাবাকে থাপ্পড় মারছে।
হ্যাঁ হ্যাঁ, ওর চাচা এসে সাকির বাবাকে থাপ্পড় মারছে। তো থাপ্পড় মারার পরে তো কান্নাকাটি করে আমাকে মেসেজ দিচ্ছে, ফোন দিচ্ছে যে আমার এত খারাপ অবস্থা, আমাকে হেল্প না করলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা।
তো মানে আমার আব্বু আম্মুকে যদি কেউ মারে স্বাভাবিক আমার কষ্ট লাগবে।
হুম হুম।
তো আমি ওই সময় ওই সিচুয়েশনটাই ফিল করছি যে আরে ওর বাবা মাকে মারছে, যে খুব খারাপ অবস্থা। তখন আমি বললাম যে আমার কাছে তো ক্যাশ টাকা নাই, আমি 1 লাখ টাকার পরিমাণ কিছু অর্নামেন্টস দিতে পারি, তবে সেটা 1 মাসের মধ্যে ফেরত দিতে হবে।
আচ্ছা।
তখন সাকিব বললো ঠিক আছে। তখন জিজ্ঞাসা করলো যে আমাকে ক্যাশ নাই, বাসায় কি ক্যাশ থাকে না? বাসায় তো আলমারিতে ক্যাশই থাকে।
একটা চেন নিচ্ছে আর একটা নেকলেস নিচ্ছে, দুইটা মিলে আমি আমার কেনার মতে ওটার দাম দুইটা মিলে 1 লাখ টাকার কাছাকাছি আসে। তুমি চাইছো আমার কাছে 1 লাখ টাকা। কোনো ধরনের হ্যারাসমেন্ট, কোনো ধরনের অকারেন্স এগুলো কিছুই করতে পারবা না, জাস্ট টাকাটা ফেরত দিবা।
হ্যাঁ।
ও বলছে ভাই আমি তো টাকা না দিই জোর করে নিতে পারবো না।
আবার পুলিশ নাকি ওর ভালো শিখতে পারবে।
প্রশাসন হচ্ছে আমার কাছে এমন লিঙ্ক যে প্রশাসন আমার ভালো চিনতে পারবো। তো আমাদের এলাকা ছোট বোন, প্রশাসন তো ভাই দেখতেছেন একদম নীরব নিউট্রাল ভূমিকা পালন করে, সবকিছু ফেয়ার।
এক্স্যাক্টলি।
বর্তমান প্রশাসন ফেয়ার ভালো কাজ করতেছে। ও বলে পুলিশে বাড়ছে যে ভালো চিনতে পারবে না, দিছি বাঞ্চিত দিলে থাবল লাগে একটা।
আর তথ্য প্রযুক্তি মামলাটা হচ্ছে
এই তো সাকি আমার সাথে কথাবার্তা বলছে, এখানে ওরা স্বীকারোক্তি দিয়ে গেছে যে ভাই আমি টাকাটা দিয়ে দিব, যে ব্যাপারে টাকা দিব বলছে, আমি প্রয়োজন ঈদের দিন সকালবেলা দিয়ে যাবো টাকা, কিন্তু এখন তো আরেক ঈদ আসার সময় হয়ে গেছে, এখনো খোঁজ খবর নাই।
চাঁদ রাতের আগে হলেও দিবে।